তৌহিদি জনতা সব থেকে দুঃখে ভরে কলিজাটা বুক ভাঙ্গা চূর্ণ বিচূর্ণ হতে যাচ্ছে। আমি আমার বর্তমান যারা দায়িত্বে রয়েছেন প্রধান উপদেষ্টা সহ তাকে আমরা অনুমতি চাচ্ছি, আপনি রাষ্ট্রীয়ভাবে সকল পণ্যের বাইকের ডাক দেন, সমস্ত পণ্যের বাইকের ডাক দেন। ওই নেতানিয়াহু ওর কোন পণ্য সারা মুসলিম জাহানে কোথাও চলতে পারবে না। আরেকটা আপনাকে দাবি জানাই, আপনার সরকারি ভাবে আমাদের ব্যবস্থা করেন। আমরা সেই ইসরায়েলে, আমরা ইসরায়েলে যাইয়া ইহুদিদের সাথে আমরা যুদ্ধ করে আমাদের মাতৃভূমিকে, আমাদের সেই ফিলিস্তিনকে আমরা জয় করবই করবো ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, সব আমার সাথে আপনারা স্লোগান দেবেন, নেতানিয়াহুর দুই গালে, নেতানিয়াহু দুই গালে, নেতানিয়াহুর চামড়া কুত্তা দিয়া কামড়া, কুত্তা দিয়া কামড়া, নেতানিয়াহুর চামড়া, নেতানিয়াহুর চামড়া।
আমাদের সংগ্রামী তৌহিদি জনতা, গতকালকে আপনারা দেখছেন 2.5 থেকে 3 বছর বয়সের একটি সন্তান, কন্যা সন্তান, তার চুল একটু লম্বা ছিল, লম্বা চুল ধরে কাপড়ের মতন কাপড় যেভাবে খসে, কাপড় যেভাবে খসে সেইভাবে পাঁচরাইয়া আশ্রাইয়া তাকে আনা হয়েছে। সংগ্রামী তৌহিদি জনতা, কোনো মুসলমান এটা সহ্য করতে পারে না। এরপরে যদি আপনারা সেই ইহুদি পণ্য কিনে ইহুদিকে ধন্য করেন, তাহলে মনে করা যাবে আপনার মধ্যে একটা ইমানি অংশ নাই। সংগ্রামী তৌহিদি জনতা, আমরা পারবো না কারোর কাছ থেকে এই পণ্য উঠাই নিতে, কিন্তু আপনার মধ্যে ইমানি যদি দায়িত্ব থাকে, তাহলে আপনি দায়িত্ববোধ হিসাবে, আপনি ইমানের দায়িত্ব হিসাবে এই ইসরায়েলি পণ্য ব্যবহার।
আমাদের ঈমান এইটা আমাদেরকে শিক্ষা দেয় যে আমরা যেন ইসরায়েলি সকল পণ্যকে আমরা বয়কট করি। আমরা যদি ইমানদার হই তাহলে কখনোই আমরা ইসরায়েলি পণ্য ব্যবহার করতে আমরা পারি না। এজন্য আজকে থেকে আমরা দৃঢ় প্রতিজ্ঞা করি, আল্লাহর কাছে ওয়াদা করি যে আমরা ইনশাআল্লাহ আমাদের জীবন দশায় আমরা কোনোদিনও ইহুদি পণ্য আমরা ক্রয় করব না, বিক্রয় করব না।
সম্মানিত উপস্থিতি, আমরা অবশ্যই দেখতেছি আমাদের উপরে যেমন ভারত অনেক ধরনের নির্যাতন করতেছে, বাংলাদেশের বর্ডার থেকে যেমন বাংলাদেশি মানুষগুলোকে নির্বিঘ্নে গুলি করতেছে, কিন্তু ওই দেশের মানুষ আসলে আমাদের দেশে গুলি করার কি নাই, অনুমতি নাই। সেজন্য সকল কাফের আমাদের শত্রু, এটাই ভাবতে হবে। এর ভাই বোন এবং ছোট সন্তান তুল্য শিশুদেরকে বাঁচানোর জন্য ইহুদিদের যত ধরনের পণ্য মার্কেটে আছে সবগুলোকে আমাদের অবশ্যই বয়কট করতে হবে। এটাই হচ্ছে ইমানি দাবি। আর যদি বয়কট করতে নাই পারি, আমি আগের মতো যেভাবে ইচ্ছা সেইভাবেই চলি, তাহলে মনে করব আমার ইমানের ভিতরে ঘাটতি আছে। আল্লাহ।
কোনো মানুষ স্বাভাবিকভাবে থাকার মতো পরিস্থিতি আমাদের কারো নাই। কি বলেন, আছে? কারো নাই। আমরা স্বাভাবিক থাকতে পারি না। যেহেতু একজন মুসলমানের বাচ্চা, সে যখন কান্না করে, মা যখন কান্না করে, শিশুরা মায়ের আশা, তারা কি করছে? যুদ্ধের নিয়ম তো এটা নয়, ইসলাম তো এটা শিক্ষা দেয় নাই। কাপুরুষের মতো এখান থেকে সেখান থেকে একটা মেরে তারপরে তারা পালিয়ে যাবে, এইটা যুদ্ধের নিয়ম নয়। এটা আন্তর্জাতিকভাবে তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা দরকার। আর যেভাবে মুসলমানদেরকে তারা মারতেছে, এজন্য ইসরায়েলের উপরে, যে মুসলমানদের উপরে যেভাবে ইসরায়েল আক্রমণ করতেছে, হিটলার একটা কথা বলে গেছেন যে সে যখন হিটলার এই ইহুদিদেরকে মারার জন্য একেবারে মরিয়া হয়েছিলেন, তখন সবগুলো মারার পরেও কিছু ইহুদি সে বাঁচিয়ে রাখছিল যে মানুষ বুঝুক যে আসলে ইহুদি জাতি কত খারাপ। এটা বুঝানোর জন্য সেই কাজটা করেছিল। কিন্তু আজকের আমরা সেইটা রন্ধ্রে রন্ধ্রে অনুভব করতেছি, বলতেছি আমরা যে আসলে ইহুদি জাতি কত খারাপ। আল্লাহ পাক কালামের মধ্যেও এই ইহুদিদের কথা বারবার বলছেন। সেজন্য এই ইহুদি জাতি নিপাত যাক, এবং তারা যেভাবে এরকম নিরস্ত্র শিশু নারীদের উপরে নির্যাতন করছে, অন্যায়ভাবে হত্যা করছে, তাদের আমরা জোর গলায় নিন্দা জানাইতেছি। এজন্য তাদেরকে নিষিদ্ধ করব। সরকার প্রধান, আমাদের বাংলাদেশের সরকার প্রধান সহ যারা আছেন তারা সকলেই তাদেরকে বারবার এটাকে যুদ্ধ বন্ধ করার জন্য দাবি জানাইতেছে, কিন্তু সে কোনো অবস্থাতেই কোনো কায়দায় ফিরতেছে না। কখনো বন্ধ, কখনো অবস্থা, পালায় পালায় এক এক কাজ করতেছে। এই জন্য আমরা মুসলমান, আমাদের ইমানি দায়িত্ব তাদের জন্য দোয়া করা, তাদের জন্য দোয়া করা। আমরা কিছু করতে পারি আর না পারি, দুই রাকাত নামাজ পড়ে হলেও আমাদের ইমানি দায়িত্ব হিসেবে তাদের জন্য দোয়া করা এবং ইসরায়েলি পণ্য যেগুলো আছে সেগুলোর থেকে আমাদের বিরত থাকা।
আমরা তো সেখানে যাইতে পারবো না, আমাদের দিলে ব্যথা। এই জন্য তাদের শক্তির উৎস, তাদের অর্থ, সেই অর্থের উপরে আমাদের আঘাত করতে হবে। আমি নিজে চোখে দেখছি মিডিয়ার ভিতরে যে দুইটা বাচ্চা, তার পিতা, একটা বাচ্চা, দুইটা মেয়ে, একটা বাচ্চা হয়তো 1.5 বছর, 1 থেকে 1.5 বছর বয়স, আর এক বাচ্চার বয়স 3 বা 3, 3.5, 3.5 বছর বয়স। এই দুই বাচ্চাকে কোলে নিয়ে তার পিতা কাঁদতেছে, একটা পানির বোতল, সেই পানির জন্য হাহাকার করতেছে, পানির বোতলে পানি নাই, হুট করে এসে দেখাইতেছে পানি নাই। আর একটা শিশু খাদ্যের একটা পট, সেই পটটা দেখাইতেছে, সেটাও বুট করে দেখাইতেছে, তার মধ্যে কোনো খাদ্য নাই, আর বাচ্চাগুলো কাঁদতেছে। আর আমরা এদেশে তাদের পণ্য কিনবো, তাদেরকে সেই পণ্য, তাদের পণ্য কিনা তাদের অর্থনৈতিক সহযোগিতা করিয়া শক্তি যোগাইয়া সেই অর্থ দিয়ে তারা বারুদ কিনা, তারা বোমা কিনা আমাদের মুসলমান সেই ফিলিস্তিনের উপরে আক্রমণ করবে। এই জন্য আমাদের সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে তাদের সকল পণ্য বর্জন করা। তারা তো ইহুদি জাতি তো শত্রু সবাই জানি, কিন্তু আমাদের ঘরেও শত্রু আছে। আমাদের ঘরের ভিতরে, আমাদের দেশের ভিতরে আমাদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে কাদিয়ানিরা। কাদিয়ানিরা আমাদেরকে মুসলমান মানে না। আল্লাহ রাব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষ নবী ঘোষণা করছে, আর তারা বলে কাদিয়ানি নবী, কাদিয়ানিকে যে নবী মানবে না তারাও কাফের। সেই কাদিয়ানি যত পণ্য আছে, কত প্রকারের একই পণ্য কত নামে বিক্রি করে। এই জন্য আমরা সেই প্রাণের যত খাদ্য সামগ্রী আছে, আরএফএল এর যত ইলেকট্রিক বস্তু আছে, ভীষণ, তারপরে ক্লিক ইত্যাদি যত আছে, আমরা যখনই যে জিনিসটা কিনবো আমরা সেই মার্কেটে সেই দোকানে আমরা বিবেচনা করবো, আমরা খোঁজ নেব যে এই পণ্যটা কাদের। কাদিয়ানি কোনো পণ্য আমরা কিনবো না, সেটা বর্জন করবে। এইটাই আমাদের সবচেয়ে বড় দায়িত্ব। আর একটা হযরত ওলামায়ে কেরামদের কাছে আমাদের আহ্বান, যে হাদিসের মধ্যে আসছে, আমি একটু অসুস্থ এবং এটা সুন্নত, যে যখন মুসলমানের উপরে বড় কোনো সংকট আসবে, বড় কোনো বিপদ আসবে, চাই সেটা জালেমের জুলুম হোক, যুদ্ধ হোক অথবা মহামারী হোক, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুনুতে নাজেলা করছেন ফজরের নামাজের মধ্যে। এই কুনুতে নাজেলার মধ্যে মুসলমানের হেদায়েতের জন্য দোয়া, মুসলমানের রহমতের জন্য দোয়া, মাগফিরাত ইস্তেগফারের দোয়া আছে এবং বিজাতি শত্রু তাদের ধ্বংসের দোয়া। অনেক হাফেজ আছে 24-30 পারা কোরআন শরীফ, হ্যাঁ, তাদের সিনার ভিতর ধারণ করছে। এই কুনুতে নাজেলা একদার পৃষ্ঠা আমরা একটু কষ্ট করিয়া সার্চ দিলেও পাওয়া যায়, আমার কাছেও আছে। এগুলো ওলামায়ে কেরাম যারা বিজ্ঞ ওলামায়ে কেরাম যারা আছেন।